আজকে আমি এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত অসাধারণ খেতে। কিন্তু রান্নাটা করতে লাগে 10 মিনিট সময়, কিন্তু কাটাকুটি করতে লাগে মানে 20 মিনিট, কারণ এটা হচ্ছে অনেক হচ্ছে পেঁয়াজ লাগে, আর পেঁয়াজটা কাটতে অনেক সময় লাগে, কিন্তু রান্নাটা কিন্তু খেতে খুবই মজা। রেসিপিটা পরে দেখাচ্ছি, আগে মাছটা রান্না করে নিই। মাছটা হচ্ছে আমি ঘোনা করব, মানে ঘোনা বলতে পেঁয়াজ দিয়ে এসে একটু ভাজা ভাজা। প্রথমে মাছটা ভেজে নিয়েছিলাম, তারপরে পেঁয়াজটা দিয়ে ভালোভাবে একটু সুন্দর মতো কষিয়ে নিয়ে মানে আমার রান্না কমপ্লিট। এখানে কোনো বাটা মশলা ইউজ করিনি। আর এই যে হচ্ছে আমি এবার শুরু করে দিয়েছি, আমার ওই মানে চিংড়ি শুটকি লাগবে রান্নাটা করার জন্য। চিংড়িটা আগে আমি পরিষ্কার করে ভেজে নিয়েছি। আর এই যে পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা সুন্দর মতো ভেজে নিলাম। আর এখানে দুইটা হচ্ছে টমেটো ইউজ করছিলাম, টমেটো দিলে একটু বেশি ভালো লাগে। রসুনও অনেকগুলোই দিয়েছি, মানে 4-5টা রসুন দিয়েছি, মানে ছোটো সাইজের রসুনগুলো। এবার হচ্ছে চিংড়ি শুটকিটা দিয়ে দিলাম। চিংড়ি শুটকিটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে হচ্ছে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। আমি একটু অল্প আছে রান্না করেছি যাতে পেঁয়াজটা সুন্দর মতো মানে সিদ্ধ হয়ে যায়, খেতে ভালো লাগবে। আসলে খেতে যে কী পরিমাণ মজা হয়েছিল মানে মুখে বলে বোঝানো যাবে না, এত পরিমাণ মজা। মানে শুধু এই রান্নাটা দিয়েই এক প্লেট ভাত হচ্ছে নিমিষেই খাওয়া হয়ে যাবে। যাদের মুখে রুচি নেই তাদের জন্য এটা একদম পারফেক্ট একটা রেসিপি।